হাই গাইস, আপনারা সকলেই জানতে চান ওয়েস্ট বেঙ্গল এবং কলকাতায় BSNL সিমের নেটওয়ার্ক কেমন। চলুন আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ওয়েস্ট বেঙ্গল এবং কলকাতায় BSNL সিমের নেটওয়ার্ক কেমন। এটি জানার জন্য প্রথমে গুগলে গিয়ে সার্চ করতে হবে BSNL West Bengal network speed. Search করার পরে প্রথমে যে ওয়েবসাইটটি আছে BSNL mobile 3G 4G 5G coverage map in Kolkata, এই ওয়েবসাইটটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে জুম অপশানটা ক্লিক করবে। ক্লিক করলে এইবারে নিচে লাস্ট আপডেট 8/3/2024 এই সময় আপডেট হয়েছে। নীল কালারের যে আছে টাওয়ার সেটা 2G, সবুজ কালার যে টাওয়ারটা আছে সেটা 3G, 4G orange colour tower, 4G plus red colour tower এবং 5G বেগুনি কালার। এখন কলকাতা এবং ওয়েস্ট বেঙ্গলে যেখানে তোমার 2G tower আছে সেখানে নীল হয়ে আছে, যেমন এই যে পাহাড়পুর এখানে যেরকম নীল হয়ে আছে 2G tower. 3G tower পুরো ওয়েস্ট বেঙ্গল একদম সবুজ যে বর্ডারগুলো গিয়েছে সেইগুলো 3G, এবং 4G orange colour border যেগুলো গিয়েছে সেগুলো হলো 4G tower. এবং 4G plus খুবই কম, যেমন এই কলকাতা একটু আছে এই রেড কালারের, 5G হচ্ছে বেগুনি কালার, এবং হাওড়ার এখানে একটা টাওয়ার আছে এবং এদিকে একটা টাওয়ার আছে। কলকাতা এবং ওয়েস্ট বেঙ্গল বেশিরভাগ জায়গায় BSNL 3G, খুব কম জায়গায় 4G পাচ্ছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।